নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি আপনাদের কাছে মাসিক রাশিফল আলোচনা করেছি। শুক্র গ্রহ উনত্রিশে জুন ট্রানজিট করবে তার নিজ রাশি বৃষ রাশিতে। সুতরাং শুক্র গ্রহের ট্রানজিট কিন্তু প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব, যখনই বলি কোনো গ্রহ ট্রানজিট করবে, বক্রি হয়, মার্গী হয়, অস্ত যায়, উদয় হয়, সবকিছু কিন্তু বারো রাশির ক্ষেত্রে তার ইফেক্ট হয়। কিন্তু আজকে আমি আলোচনা একটু অন্যরকম করব, সেটা আপনাকে তার জন্য কিন্তু আপনার পুরো প্রোগ্রামটা আপনার শুনতে হবে কি অন্যরকম কি আলোচনাটা। এই যে উনত্রিশে জুন শুক্র ট্রানজিট করবে, কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভ প্রভাব বিস্তার করবে বা কোন রাশির ক্ষেত্রে নেগেটিভ বা আসবে বা কাদের ক্ষেত্রে এক্সট্রা কোনো রিলেশন। শুক্র হচ্ছে রিলেশনের কারক গ্রহ, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, শুক্র হচ্ছে অর্থের কারক গ্রহ, শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ, কেরিয়ারের কারক গ্রহ, আর্থিক দিক থেকে যথেষ্ট মানে ডেভেলপ করার গ্রহ। এই শুক্র উনত্রিশে জুন দু হাজার পঁচিশ সালে উনত্রিশ, অর্থাৎ এই মানে এই বছর দু হাজার পঁচিশে কেন বলছি, কেন এই প্রোগ্রাম যেন সোশ্যাল মিডিয়ায় চলে আবার কদিন পরে আসবে তখন আপনি কনফিউজ হয়ে যাবেন। অর্থাৎ এই বছরের এই যে উনত্রিশে জুন শুক্র তার নিজ রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে দুপুর দুটো সতেরো মিনিটে। দুপুর দুটো সতেরো মিনিটে শুক্র তার নিজ রাশিতে প্রবেশ করবে, সেখানে মালব্য যোগ তৈরি করবে। সেখানে মালব্য যোগ তৈরি করে, মালব্য যোগ কিন্তু আপনার কম বেশি বারো রাশির ক্ষেত্রেই প্রভাব বিস্তার করবে। হচ্ছে কর্কট রাশি। শুক্রের গোচর আপনার একাদশ ভাবে হবে, সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু শুক্রের গোচর যথেষ্ট আপনাকে সাপোর্ট দেবে। আপনার মানে দেখা গেল আপনার এই সময় যে অবিবাহিত হন, আপনার বিয়ের যোগাযোগ আসতে পারে। আপনার এই যোগে আপনি কিন্তু মাঝে মাঝে মানুষের একটা অস্থিরতা কাজ করলেও ওভারঅল কিন্তু আপনার অনেকটাই বেটার দেখাবে। আপনার কাজের জায়গায় বা কর্মসূত্রে আপনার ট্রান্সফার হতে পারে, একাধিক ব্রাঞ্চে যেতে হতে পারে। আপনার আর্থিক জায়গাটা মাঝে মাঝে দেখালে একটু টানাপোড়েন হলো আপনার কিন্তু লাভও হবে। কিরকম লাভ হবে? আপনি মনে করেন এলআইসিতে কোনো ইনভেস্ট ইন্স্যুরেন্স করেছিলেন, সেই পলিসি পলিসি থেকে কোনো ম্যাচিওর হয়ে সেখান থেকে লাভ পাবেন, সরকারি লাভ পাবেন, শেয়ার থেকে লাভ পাবেন। আপনি এসব কোনো মানে খরচের ব্যাপারে আপনার সচেতন হতে হবে। কর্কট রাশিকে বলবো সচেতন হতে হবে, খরচের ব্যাপারে বেশি খরচ হয়ে যেতে পারে। আপনার বন্ধু বন্ধু বান্ধবের পিছনে, আপনার পার্টনারের জন্য, আপনার প্রেমিক বা প্রেমিকার জন্য খরচ পরে কিন্তু এটা অনুশোচনা করতে হবে। আপনার শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, বি কেয়ারফুল। এছাড়া কিন্তু বন্ধু জুটতে পারে, মনের ইচ্ছা পূরণ হতে পারে, কাজের জায়গায় আপনার নতুন কোনো বন্ধু আসতে, উপার্জনের পথ খুলবে, এক এক্সট্রা ইনকাম হবে আপনার। সামাজিক সিচুয়েশনটা অনেকটা বেটার হবে, আপনার নেটওয়ার্ক ভালো তৈরি, আপনি সোশ্যাল মিডিয়াতে সেখানে সাকসেস, আপনার একাদশ হবে আপনার এই শুক্র টানলে আপনার মানে নেটওয়ার্ক অনেক বিস্তার হবে। আপনি গানের জগতে থেকে থাকেন, আপনি ক্রিয়েটিভ লাইনে থেকে থাকেন, আপনি ডান্স, নাচ এইসব ধরুন, বা আপনি ধরুন কোনো আঁকা বা এই ধরনের কোনো, অর্থাৎ ক্রিয়েটিভ, সেখানে তো আপনার কোনো যত সাকসেস। আপনি যদি কোনো অভিনয় জগতে থেকে থাকেন, আপনি যে সিরিয়াল এই ধরনের বা কোনো আদার্স কোনো লাইনে প্রডিউসার এবং ডাইরেক্টর, আপনার সেখানে সাকসেস। দাম্পত্য জীবনে যথেষ্ট রোম্যান্স হবে, রোম্যান্টিক সিচুয়েশন, যে সম্পর্ক ভেঙে গেছিল সে সম্পর্ক জোড়া লাগবে। এই সময় আপনি অবিরাম বিয়ের সম্পর্ক জায়গা তৈরি হবে। আপনাকে কিন্তু এই সময় বলবো শুক্রবার করে আপনি অবশ্যই অবশ্যই নিরামিষ আহার করবেন এবং লক্ষ্মী দেবীকে অবশ্যই যদি পান গোলাপ ফুল যদি পান বা পদ্ম ফুল পান অবশ্যই দিতে পারেন, নাহলে আপনি কিন্তু এই সময় তাকে সাদা মিষ্টি দিয়ে পুজো দিতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো কর্কট রাশির জন্য, মানে এটা আপনার জন্য বেটার হবে। ওভারঅল বললাম, ভালো অবশ্যই লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এই শুক্রের সিচুয়েশনটা ভালো করার জন্য অবশ্যই অবশ্যই আপনি শুক্র মন্ত্র জপ করতে পারেন। ওম ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ, দ্রাং দ্রিং দ্রো স শুক্রায় নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। এই মন্ত্রটা আপনি একুশ বার বা একান্ন বার জপ করতেন, করে দেখুন ভালো রেজাল্ট পাবেন। আরো শুক্র স্ট্রং হয়ে যাবে আপনার এবং মনের ইচ্ছা পূরণ হবে। করুন।